আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকে আমি শেয়ার করব আপনাদের সাথে ডিম পরোটা। কিভাবে ডিম পরোটা বানালে ঠান্ডা হলেও কিন্তু নরম তুলতুলে থাকবে, শক্ত হবে না। তো সে রেসিপি আজকে আপনাদের মাঝে শেয়ার করব। দেখতে পাচ্ছেন আমার পরোটাটা কতটা নরম সফট হয়েছে এবং অনেকটাই লেয়ার হয়েছে, দেখতে পাচ্ছেন। ছোট থেকে বড় সবাই কিন্তু খুব পছন্দ করবে এই ডিম পরোটা। এটা খেতে অনেক মজা, অনেক টেস্টি। তো হচ্ছে দেখতে পাচ্ছ আমার কিন্তু অনেকগুলা লেয়ার হয়েছে ভিতরে, তোমরা দেখতে পাচ্ছ, আর অনেক সফট। তো এটা কিন্তু মাংসের সাথে অনেক জমে যাবে, আর হচ্ছে এমনিতেও খাওয়া যাবে যদি হাতে সময় না থাকে। এই ডিম পরোটা খেয়েই আপনি এক কাপ চা খেলেই আপনার নাস্তার কাজটা সেরে যাবে। তো হচ্ছে আমার কিন্তু এখানে পরোটা বানাতে এই যে আমি আটা নিয়েছি, চাইলে আপনারা ময়দাও নিতে পারেন। তো আমি আমার পরিবারের সদস্য হিসেবে নিয়েছি, আপনারা আপনাদের সদস্য হিসাবে নেবেন। তো আমি দেখতে পাচ্ছেন লবণ দিয়েছি, দুধের গুঁড়া দিয়েছি, আর দিয়েছি সামান্য একটু চিনি। আসলে এটা দিলে পরোটার টেস্ট বেড়ে যায়। তারপরে মানে সয়াবিন তেল দিয়েছি, দিয়ে এগুলিকে ভালো করে একটু হাতের সাহায্যে এই যে মেখে নিচ্ছি বন্ধুরা। আর আমার রেসিপি যদি তোমাদের কাছে ভালো লেগে থাকে প্লিজ বন্ধুরা ছোট্ট একটি লাইক দিয়ে ভিডিওটি ফুল ওয়াচ করে দেখে নিবা। আর হচ্ছে সব সময় কিন্তু একই রকম খাবার ভালো লাগে না, মাঝে মধ্যে কিন্তু এরকম ডিম পরোটাও বানালে খুবই মজাও লাগে, মুখে রুচিও আসে। তো এই যে দেখতে পাচ্ছ এখন আমি একটু একটু পানি দিয়ে আটাগুলো ভালো করে এই যে মেখে নিচ্ছি। এভাবে বানালে ধৈর্য সহকারে পরোটার স্বাদ বেড়ে যাবে। একসাথে আমরা পানি দেব না। তো আবার একটু পানি দিয়ে এবার আমি সুন্দরভাবে একটা দই বানিয়ে নেব। তো এই যে দেখতে পাচ্ছ আমার দই বানানো শেষ। এবার এটা একটু রেস্টে থাকুক। এবার আমাদের লাগবে ডিম, যেহেতু ডিম পরোটা। তো এই যে দেখতে পাচ্ছ আমার বাসায় হাঁসের ডিম ছিল, তো আমি দুটো হাঁসের ডিম নিয়েছি। আপনারা চাইলে ফার্মের মুরগির ডিমও নিতে পারবেন। তারপর লবণ দিয়েছি, আর হচ্ছে মরিচের গুঁড়া দিয়ে আমি একটা কাঁটা চামচের সাহায্যে খুব সুন্দর করে এটাকে মিক্স করে নেব। যেহেতু শুকনো উপকরণ, তাহলে ধৈর্য সহকারে কিন্তু ডিমের সাথে মিশিয়ে নিব কাঁটা চামচ দিয়ে। তো এই যে হচ্ছে আমার কিন্তু মিক্স করা শেষ, দেখতে পাচ্ছেন খুব সুন্দরভাবে মিক্স হয়ে গিয়েছে। তো এখন আমি যে পরোটা দই করে নিয়েছি ওটা থেকে এখন লিচি কেটে নিব ছোট ছোট করে। আর দেখতে পাচ্ছেন একদম ফুলে গিয়েছে, দ্বিগুণ হয়েছে, দেখতে পাচ্ছেন কতটা সফট হয়েছে। তো হচ্ছে এখন আমি ছোট ছোট করে নিব যতটুকু পরোটা বানাতে লাগবে আমাদের। এরকম করে আমি চারটা বল বানিয়ে নেব।
তো হচ্ছে এখন আমরা যেভাবে পরোটা বানাই সেভাবে আর কি রুটির মতন বেলে তারপরে নিচ্ছি। বন্ধুরা, আমি যেভাবে বানাচ্ছি আপনারা যদি সেম এভাবে বানান তাহলে অনেক মজা হবে পরোটা। কারণ অনেকেই পরোটা বানান কিন্তু এটা একটু শক্ত হয়, ভিতরে কিন্তু অনেকগুলো পাট হয় না। তারপরে হচ্ছে ঠান্ডা হলে কিন্তু পরোটা শক্ত হয়ে যায়। আমি যেভাবে বানাবো এই পরোটা অনেক সফট থাকবে। তো এই যে আমরা রুটির মতনই কিন্তু এই যে গোল করে নিয়েছি। তো এই যে বেলার পরে আমি এখন একটু সয়াবিন তেল দিয়ে দেব। সেম পরোটার মতোই হবে আর কি। এভাবে পরোটা বানালে অনেক মজা হয় আর কি। তো এই যে এক পাশ আমি এভাবে এই যে মোচড়ে দিয়েছি, আরেক পাশ উঠিয়ে এই যে মুচড়ে দিয়েছি। এভাবে দুই পাশ থেকে দিয়ে আবার এই পাশ দিয়ে, এটা অনেকেই হয়তো জানেন। তো এভাবে এই যে চার ভাঁজ করে রেখেছি। এভাবে করে আমরা হচ্ছে সবগুলো পরোটাই আর কি বানিয়ে নেব। চাইলে আপনি একটা একটা করেও বানাতে পারেন, কিন্তু সবগুলো একসাথে বানালে অনেক সুবিধা হয় আর কি। আর বন্ধুরা, আমার চ্যানেলে যদি তোমরা নতুন হয়ে থাকো প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবা। আর যদি আমার ভিডিওটি ভালো লেগে থাকে তো অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিবে বন্ধুরা। তো এই যে দেখতে পাচ্ছ আমি আরেকটাও কিন্তু বেলে নিয়েছি। তারপরে আবারও একটু তেল দিয়ে তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি। আপনি যদি এইভাবে পরোটা বানান এটা খেতে কিন্তু অনেক মজা লাগে। আর যদি ওইভাবে রুটি বানিয়ে তেলের মধ্যে ছেড়ে দেন তাহলে ওই পরোটা ভালো লাগে না, ওটা শক্ত হয়ে যাবে। তো একটু কষ্ট করে যদি মাঝখানে তেল দিয়ে আবারও এভাবে ভাঁজ করে রেখে দেন তাহলে ওই পরোটা খেতে অনেক মজা লাগে, সফট হয়। তো এই জন্যে বন্ধুরা যে কোনো জিনিস কষ্ট করলে কিন্তু মিষ্টি পাওয়া যায়। তো সবগুলাই যে পরোটার মাঝখানে আমার তেল দেওয়া শেষ। এবার হচ্ছে আমি এক একটা করে হালকা উপরে আটা ছিটে দিয়েছি। দেখতে পাচ্ছেন বেশি একটা আটা দেওয়া যাবে না, সামান্য একটু আটা দিয়ে তারপরে এই যে রুটির মতন বেলে নিচ্ছি। তো এই যে আমি এখন এভাবে সবগুলা এই যে পরোটা বেলে নিচ্ছি। তো হচ্ছে আপনি চাইলে একটা একটা করে দিতে পারেন। আমি সবগুলো এই যে আমার যেহেতু চারটা, বেশি একটা লেগে যাওয়ার সম্ভাবনা নেই, তো এখন আমি একটা একটা করে যে দিয়ে দিচ্ছি পাইপেনে। পাইপেনটা কিন্তু গরম হয়েছে। তো এখন আবারও অন্য পাশ উল্টিয়ে দিচ্ছি বন্ধুরা। আপনারা চাইলে সবগুলো পরোটাই কিন্তু এভাবে ছেঁকে তারপরে এই যে আমি যে মিক্স করে রেখেছি ডিম, ওই ডিমের মধ্যে কিন্তু চুবিয়ে নিতে পারেন।
আর চাইলে কিন্তু একটা একটা ছেঁকে কিন্তু দিতে পারেন। আমি হচ্ছে যেহেতু বাচ্চারা খাবে, স্কুল মাদ্রাসার সময় হয়েছে, তো আমি একটা সেকে একটা দিয়ে দিয়েছি। আর এই যে পাইপেনে একটু তেল দিয়েছি, বেশি একটা তেল দেওয়ার প্রয়োজন নেই। এভাবে ডিমের মধ্যে চুবিয়ে কিন্তু দারুণ হয়ে যায় পরোটা, ডিম পরোটা। একদম সকাল বিকেলের নাস্তা, চায়ের সাথে বেশ জমে যাবে বন্ধুরা। সব সময় কিন্তু বিস্কিট খেতে ভালো লাগে না, এভাবে কিন্তু একটা ডিম পরোটা নিলেই কিন্তু ভালোই লাগে চায়ের সাথে। আমি এমনিও এক্সট্রা খেয়েছি, খুবই ভালো লাগছে। মানে মাংস ভাজি ডিম কিছুই লাগে নাই, এমনি খেয়েছি, অনেক ভালো লেগেছে। এই যে আমার এক পাশ আর ওই পাশ সবই কিন্তু সেঁকা হয়ে গিয়েছে। আমি আরেকটা দিয়ে আপনাদেরকে দেখিয়েছি। সবগুলো পরোটাই কিন্তু আমার ফুলকো ফুলকো হয়েছে বন্ধুরা। এই যে আমি আরেকটাও পরোটা নিয়েছি, নিয়ে একটু ছেঁকে আবার হচ্ছে ডিমের মধ্যে এই যে চুবিয়ে নিচ্ছি। চাইলে আপনারা সবগুলো পরোটাই একসাথে ছেঁকে নিতে পারেন। তো আবারও একটু পাইপেনে তেল দিয়েছি, দিয়ে আবারও একটু এই যে উল্টিয়ে নিচ্ছি বন্ধুরা। সবগুলো পরোটা খুবই সুন্দরভাবে ফুলকো হয়েছে, একদম ভলের মতন। বেশি একটা উল্টানো যাবে না পরোটা, যে কোনো রুটি পরোটা বেশিক্ষণ উল্টাবেন না, তাহলে কিন্তু ফুলকো হওয়ার সম্ভাবনা থাকে না। একটু নিচের পাট হলেই কিন্তু ধৈর্য রেখে দাঁড়িয়ে থেকে আবার একটু অন্য পাশ উল্টিয়ে দিলে তারপরে হয়ে যায়। যে কোনো জিনিস মানে রুটি পরোটা ঘন ঘন উল্টাবেন না। তো এই যে দেখতে পাচ্ছ কতটুকু ফুলকো হয়েছে এই যে পরোটাটা। তো এই যে এভাবে আমি বানিয়ে নিয়েছি, কতটা সফট এই যে দেখতে পাচ্ছ বন্ধুরা, বেশ জমে কিন্তু এই পরোটা খুবই মজা হয়, যা বলার মতো নয়। আপনারা কিন্তু অবশ্যই এইভাবে পরোটা বানাবেন, বাচ্চাদের টিফিনে দিতেও পারবেন। একদম শর্টকাট, কিছুই লাগবে না এই ডিম পরোটার সাথে, এমনি কিন্তু খাওয়া যায় বন্ধুরা। তো আমার ভিডিওটি কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর যদি খেয়ে থাকেন অবশ্যই কমেন্ট করে জানাবেন, আর যদি না খেয়ে থাকেন অবশ্যই বাসার মধ্যে বানাবেন। তো এ ছিল আজকের ভিডিও। আল্লাহ হাফেজ।